আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ভালো আছি। পরিশ্রম করলে যে কোনো কিছুই বিফলে যায় না, এটা হচ্ছে তার প্রমাণ। সকাল সকাল ঘুম থেকে উঠে আসলাম টিনের উপরে, কারণ গাছগুলো আমি টিনের উপরে বাইয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ সব গাছে ফুল ধরেছে, মানে প্রত্যেকটা ডগায় ফুল ধরেছে। আর এবার তো দেখাও হয়নি, তার মধ্যে দেখেন গাছের পাতার ফাঁকে একটা চাল কুমড়া দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এই বছরের প্রথম চাল কুমড়া, মাশাআল্লাহ, দেখেই মনটা ভরে গেল। কারণ কষ্ট করলে কোনো জিনিসই বিফলে যায় না, কোনো না কোনোভাবে কষ্টের ফলটা আল্লাহ তাআলা দেন। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে কী অবস্থা, কি করে না করে। আসলে কৃষিকাজ করা, হাঁস মুরগি পালন করা, এসব করতে আমার খুব ভালোই লাগে। আর নিজের হাতে সবজি করে খাচ্ছি, ফ্রেশ খাবার, আলহামদুলিল্লাহ। এটা চাইতে আর বড় কি পাওনা আছে। ওই যে আরেকটা দেখা যাচ্ছে চাল কুমড়া হচ্ছে, ছোট এটা এখনো। যাই হোক, ইনশাল্লাহ এটা ঠিক থাকলে বড় হলে ইনশাল্লাহ পারবো। আর এই সবজিগুলো কিন্তু আমি নিজে একাই খাই না, আমার আশেপাশের প্রতিবেশীদের দেওয়ার পরেও নিজের আত্মীয় স্বজন আছে তাদেরও দেই। আলহামদুলিল্লাহ নতুন একটা কুড়ি বের হয়েছে। যাই হোক, ভয়েস দিতে আসলে মনে চায় না, পরিচিত জনেরা কী ভাববে, তারপরে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।